আল্লাহ রাসূল বলছেন, আমার উম্মত ফিতনায় লিপ্ত হয়ে তারা নিজে নিজেদেরকে যুদ্ধে গিয়ে তারা হত্যা করবে, তীর দিয়ে, বল্লম দিয়ে, ছুরি দিয়ে। আজকে অসংখ্য মানুষ মুসলিম নারী পুরুষকে নির্দ্বিধায় হত্যা করছে, মারপিট করছে। এই যে ময়মনসিংহ, ওখানে দেখা গেল যে তিনজন মা এবং মেয়ে এবং ছেলেকে হত্যা করা হলো, গলা কেটে হত্যা করা হয়েছে। ছয় বছরের মেয়েকেও হত্যা করা হয়েছে, দুই বছরের শিশুকেও জবাই করা হয়েছে, ছয় বছরের মেয়েকেও জবাই করা হয়েছে, মাকেও জবাই করা হয়েছে। এই যে বগুড়ায় দুইজনকে গলা কেটে হত্যা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, দিন যত যাচ্ছে মানুষের উপর জুলুম, অত্যাচার এবং অন্যায়ভাবে নির্যাতন করে মানুষকে হত্যা করে চলছে। আল্লাহ তাআলা বলছেন, কোনো মানুষ যদি কোনো মানুষকে এমনিতেই হত্যা করে তাহলে সে ব্যক্তি যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো। যদি কোনো মমিনকে, অমাইয়া তাআম্মাদান মুমিনান, যে ব্যক্তি কোনো মমিনকে অন্যায়ভাবে অন্যায়ভাবে কোনো মমিনকে যদি হত্যা করে তাহলে সে ব্যক্তি ফাজাজাহু জাহান্নামা খালিদান, এ ব্যক্তি জাহান্নামে চিরদিন থাকবে। ওয়া গযিবাল্লাহু, আল্লাহ তার উপর রাগান্বিত থাকবেন। ওয়া লানাহু, আল্লাহ তার উপর লানত করবেন। সম্মানিত উপস্থিতি, এমন ব্যক্তির আল্লাহর কাছ থেকে রহমতের আশা করতে পারে না। যে ব্যক্তি কোনো মমিনকে বিনা অপরাধে অন্যায়ভাবে হত্যা করে এ ব্যক্তি জাহান্নামে থাকবে, এ ব্যক্তির উপর আল্লাহ রাগান্বিত হবেন, এ ব্যক্তির উপর আল্লাহ হচ্ছেন লানত করবেন, এই ব্যক্তি চিরদিন কঠিন শাস্তির মুখোমুখি হবে, শাস্তি ভক্ষণ ভক্ষণ করবে। যে ব্যক্তি নিরপরাধভাবে অন্যায়ভাবে কোনো মানুষ কোনো মমিনকে হত্যা করে, এ কথা আল্লাহ তাআলা বলছেন।